বাড়িতে আসার পর বাবরি চুল দেখে অনেকে অনেক কথাই বলল, অনেকে অনেক অদ্ভুত দৃষ্টিতে তাকালো, অনেকে ভাবলো যে এই ছেলেটা তো ভালো, বাট চুলগুলো কেন এমন? এটার কারণ আমি যেটা মনে করি সেটা হচ্ছে বাবরি চুলের যে সুন্নত সেটার প্র্যাকটিক্যাল উদাহরণ আমাদের সমাজে খুব কম, বিশেষ করে গ্রাম গ্রামে তো আরও কম। যার কারণে থিওরিটিক্যালি এটা সঠিক হলেও প্র্যাকটিক্যালি বিষয়গুলো মানুষ মেনে নিতে পারছে না। একই বিষয়টা ঘটে যখন আমরা শরিয়া প্রতিষ্ঠার কথা বলি, শরিয়ার শাসন কায়েমের কথা বলি, কিন্তু বাস্তবিকভাবে সেই যে শরিয়ার সৌন্দর্য সেটা আমরা ফুটিয়ে তুলতে পারি না। প্র্যাকটিক্যালি যখন জিনিসগুলো সামনে আসে না, শুধুমাত্র আমরা থিওরিটিক্যালি জিনিসগুলো সবার সামনে উপস্থাপন করি, যার কারণে মানুষের মনে, আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত, সেটা ভুলও হতে পারে, সেইভাবে দাগ কাটে না। এখন প্র্যাকটিক্যালি এটা আমি কীভাবে মানুষের সামনে তুলে ধরবো? একজন মুসলিম ব্যবসায়ী আর একজন অমুসলিম ব্যবসায়ীর ব্যবসা কিন্তু এক হবে না, হওয়া উচিত না। থিওরিটিক্যালি তো এক হওয়ার কথা না, কিন্তু প্র্যাকটিক্যালি তো আমরা একই দেখি। একজন মুসলিম চাকরিজীবী এবং একজন অমুসলিম চাকরিজীবীর দায়িত্ববোধ, দায়িত্ব জ্ঞান কিন্তু এক হওয়ার কথা না। কিন্তু আমরা বাস্তবে কি দেখি? বাস্তবে আসলে ইসলামের যে সৌন্দর্যগুলো আছে, অন্তত ব্যক্তিগত পর্যায়ে যে আমল আখলাক, যেই সৌন্দর্যগুলো ইসলামে আছে, সেগুলো কি আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাই নাকি শুধু থিওরিটিক্যালি? হ্যাঁ, অবশ্যই ভালো মানুষ আছে, কিন্তু আমভাবে একটা জিনিস যতক্ষণ না পর্যন্ত প্রচার হবে না সেটা মানুষের মনে খুব একটা দাগ কাটতে পারবে কি না সেটা সন্দেহের বিষয়, যথেষ্ট সন্দেহের বিষয়। একটা সাধারণ সংগঠন এবং একটা ইসলামী সংগঠনের মধ্যে যে পার্থক্য থাকা উচিত, একটা ইসলামিক রাজনৈতিক দল এবং অন্যান্য সাধারণ রাজনৈতিক দলের মধ্যে যদি পার্থক্য না থাকে, তাহলে মানুষ কেন ইসলামের দিকে আকৃষ্ট হবে বিশেষভাবে? কোন সেই কারণ যেটা ইসলামকে আলাদা করবে অন্যদের চেয়ে? এটা সব ক্ষেত্রেই আমরা যদি আমাদের ব্যক্তিগত পর্যায়ে আমাদের নিজেদের আয়ত্তে থাকা প্রতিষ্ঠানগুলোর মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে না পারি, ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলতে না পারি, তাহলে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠা করা সেটা আসলে বোকামি বা স্বপ্নের মতো একটা জিনিস। যতদিন পর্যন্ত আমরা আমাদের নিজেদের আয়ত্তাধীন থাকা প্রতিষ্ঠান, নিজেদের ব্যক্তিগত আমল আখলাকে, নিজেদের পরিবারে ইসলামের সৌন্দর্যের বিষয়গুলো ফুটিয়ে তুলতে পারবো না, আমার মনে হয় না ততদিন পর্যন্ত চূড়ান্ত রূপে মানুষের মনে শরিয়ার যে তৃষ্ণা সেটা প্রকাশ পাবে। বাদ বাকি আপনি যদি সাধারণভাবে যে কাউকে জিজ্ঞেস করেন যে সে শরিয়া শাসন চায় কি না, সবাই বলবে চাই। আর আমার মনে হয় আমাদের এই প্রেক্ষাপটে, আমাদের দেশের প্রেক্ষাপটে এটাই সবচেয়ে বড় ধোঁকা যে মানুষ শরিয়া শাসন চায়। অর্থাৎ শরিয়া শাসন প্রতিষ্ঠার জন্য যে পথে হাঁটা উচিত, যে কাজগুলো করা উচিত, যে স্টেপগুলো নেওয়া উচিত, তার কোনো কিছুই তার ধার ধারে না। বরং যেসব ইসলামী প্রতিষ্ঠানগুলো আছে, ইসলামী দলগুলো আছে, আরও হ্যান ত্যান, তারা ইসলামের যেই মানদণ্ড, ইসলামের যে সৌন্দর্য সেটা বাদ দিয়ে পশ্চিমাদের দেখানো রূপরেখা, পশ্চিমাদের দেখানো পথেই নিজেদেরকে জাহির করতে চায়। সহজ ভাষায় বললে পশ্চিমাদের অনুসরণে যাতে উঠতে চায়, তালে উঠতে চায়। আসলে এই যে প্রতিযোগিতা, যে নোংরা প্রতিযোগিতা, এর কারণে আমরা যে মৌলিক ইসলাম সেখান থেকে তো সরে যাচ্ছি যাচ্ছি ইসলামের সেই যে সৌন্দর্য ছিল সেটাও আমরা মানুষের কাছে যথাযথভাবে ফুটিয়ে তুলতে পারছি না। যার কারণে চূড়ান্ত রূপে যেই তৃষ্ণা, শরিয়ার তৃষ্ণা মানুষের মনে থাকা উচিত, থাকা দরকার, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ইসলাম বাস্তবতা বিবর্জিত কোনো আধ্যাত্মিকতার ধর্ম না, বরং এটা প্র্যাকটিক্যালি বিষয়। ইসলাম যে মডেল, যে রূপরেখা, যে সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখায় আমাদেরকে, সেটা বাস্তবিক, সেটা শুধুমাত্র আধ্যাত্মিক বা স্বপ্ন কিংবা আবেগিক কোনো কিছু নয়। সুতরাং আপনি যদি শরিয়ার শাসন চান, আপনি যদি বাংলার জমিনে দিনকে বিজয়ী হিসেবে দেখতে চান, তবে আজ থেকে নিজের ব্যক্তিগতভাবে, নিজের ব্যক্তিগত পর্যায়ে, নিজের পরিবারে, নিজের আয়ত্তে থাকা প্রতিষ্ঠানগুলোতে শরিয়ার সৌন্দর্য ফুটিয়ে তুলুন, নিজের প্রতিষ্ঠানগুলোতে শরিয়া প্রতিষ্ঠা করুন। তাহলে ইনশাআল্লাহ মানুষের মনে যে শরিয়ার তৃষ্ণা, সেটা চূড়ান্ত রূপে জেগে উঠবে সবার।